এটি গণিত আগে 1 2 3 4 5 6 7 8 9 10। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মনে রাখছেন কি? আমার কাছে নিয়েছেন তো, কাছে আনে একটা সেলফি তুলে। এই আমার নাইমুর রহমান কই গেল? এই দেখেন 15,000 দিছে, আর 15 বিড়ি দান করেনি, বিড়ি খালি পান দিলে হবে। 8টার সময় তুললে বুঝতে পারতেন এই ময়দানের অবস্থা কি। জোরে বলেন ঠিক কিনা? আগেই তো মনে করেন কাম শেষ হয়ে গেছে, বুঝলেন? এটি গণিত আগে 1 2 3 4 5 6 7 8 9 10। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ও আল্লাহ, তোমার প্রিয় বান্দা রুকাইয়া ভ্যারাইটি স্টোর, আল্লাহ মোহাম্মদুল্লাহ সর্দার আর ওই উত্তরপাড়া থেকে নগদে 5,000 টাকা। আরে দাঁড়ান দাঁড়ান, আমি তো চাপ ধরিল, কি কন ঠিক কিনা? আমার কাজই তো চাপ ধর, টিউবওয়েলে পানি কেমন উঠে, চাপ না মারলে উঠবে। জোরে বলেন ঠিক কিনা? চাপ যদি একটা ঝাঁকি দল লোক থাকা লাগবে তো। ওরে আল্লাহ আকবার, কোথায় গেল? পিছনে রাখছেন, আমার কাছে নিয়েছেন তো, কাছে আনে একটা সেলফি তুলে। এই আমার নাইমুর রহমান কই গেল? এই দেখেন 15,000 দিছে, আর 15 পাওয়া যায় কিনা দেখেন। এই যে নগদ 5,000, এইটা আবার যে 5-10 হাজার। সন্তানদের জন্য দোয়া চাই, নগদে 500 টাকা আজম প্রামাণিক আর উত্তরপাড়া থেকে 500 টাকা মফির উদ্দিন সর্দার, তার জন্য দোয়া করা দরকার। আর উত্তরপাড়া নগদে 1000 টাকা, 1 মণ পেঁয়াজ। রব্বুল আলামিন কবুল করে নাও। বেল্লাল আয়াজউদ্দিন, আ মাবুদ, একটা টানও দেখাতে পারিনি, ঠিক কিনা? কেবল তো শুরু করেছি, শুরুর আগেই শেষ। রব্বুল আলামিন তোমার প্রিয় বান্দা আল্লাহ নগদে 100 টাকা, জোরে বলো মারহাবা, দান করলো। পেঁয়াজ 10 কেজি, 5 কেজি ধান, আল্লাহ তুমি মেহেরবান। শহীদুল ইসলাম 10 কেজি ধান, আল্লাহ তুমি মেহেরবান। ওরা ধরতে পারেছে, দেখছেন লোকমা দিচ্ছে হাফজে মাদ্রাসার মতো। কোরআন তেলাতে যদি একটু ভুল হয় ওরা পিছন থেকে মেরে দেয়। মনে করেন আমি পড়বো ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এখন পিছন থেকে মানে হয়নি, এটা হয়নি, তাহলে কি বলা লাগবে? তখন মানে এক জায়গায় নামাজ পড়াচ্ছি, আমি ইমাম, সূরা বুরুজ পড়তে পড়তে ওইখানে একটা শব্দ ভুল করেছি, ভুল করে আর একটা শব্দ পড়েছি। মানে কোরআনে কিছু কিছু শব্দ আছে একই রকম, ওখানে আমি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির পড়েছি, এই আয়াতটাই পড়েছি, এবার পড়ছি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
এখন উনি তো হাফেজ না, বুঝতেও পারেনি, না বুঝতে পারবো মানে হয়নি হয়নি হয়নি, কথাকে বুঝলেন তো? এরকম ওরা বুঝে ফেলেছে। 5 কেজি নয় বরং হলো 10 কেজি। মিঠন হোসেন লুৎফর রহমান আরো উত্তরপাড়া থেকে পেঁয়াজ 20 কেজি, নগদে 300 টাকা। মাহবুদ আক্কাস আলী গ্রাম আরইল থেকে নগদে 2000 টাকা, বলো মারহাবা। অনেকক্ষণ পরে একটা মাল পাইছি গো, 2000 টাকা, বলো মারহাবা। আরো জোরে মারহাবা। দান করলো 2000 টাকা, রেখো না আল্লাহ ঠেকা, আমার রেখো না ফাঁকা, কবরে থাকবে একা, নবীর সাথে করে দাও দেখা, জান্নাতে থাকার জন্য করে দাও জায়গা। জোরে বলো যুবক মারহাবা, আরো জোরে বলো মারহাবা। প্রফেসর বেটা, ও বেটা আর প্রফেসর 2000 হয়, এ খালি আজগবি দেওয়া হয়ে গেল না, আজগবি না, এটা কিছু দেওয়াই লাগবে। কি কন আপনারা, কি কন? এই স্লিপ এখানে রাখলাম, এখান থেকে উঠবে না, জোরে বলো ঠিক কিনা? দেওয়া লাগবে, দেওয়া লাগবে, জোরে বলো ঠিক কিনা? কই ভাই, কই ভাই, সবাই চাই তো। আসেন আসেন চাচা আসেন, আসেন চাচা আসেন। আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দা সহমান প্রাণ পিতা আহমদ আলী মৃত। আর একটু আগে আমাকে উঠান লাগতো, আপনারা একটু উঠা, পানি দেন, পানি খাই, পানি খাই। বুঝতে পারেননি? এই অ্যাকশন চলে যাওয়ার পরে দিলে আর হবে, বুঝতে তো পারেননি যে আসলে ওই যে প্রথম সিজনে যে কয়জন ছিল না, ওরা চিন্তা করেছে প্রধান বক্তা তো আসবে না, এ আর একদিন চালাবে আর এরা খালি সিটারি করবে। মানে মানে কথাটা একটু ইয়ে হয়ে গেল, বুঝা দি। কিছু কিছু জায়গায় লেখে আমির হামজা, তারেক মনোয়ার, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, হেলিকপ্টার লেখে টেখে ওই হুজুর নাই, আশপাশের হুজুর দেখাল মাল তুলে মাল। তো এরকম মনে করেছে হুজুর তো আজকে আসেনি, কিন্তু আমাকে তুলে এনে ওখানে ঠিকই খাওয়া দাওয়া বসা রাখছে। আমি দেখি তৃতীয় বক্তা কোবাচ্ছে, কথা কি বুঝেছেন? তা আমি চিন্তা করলাম আমি উঠবো কখন রে, ফজরের পর নাকি? তাতে ডেটই চেঞ্জ হয়ে যাবে, কি কন ঠিক কিনা? আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দা সহমান প্রামাণিক পিতামাতার জন্য দোয়া। ওরে মারহাবা, আগেই বলেন মারহাবা। 2000 আর 1000 কত হলো? একদিক হলো 2000 আর 1000 3000। নিজের জন্য 2000, স্ত্রীর জন্য 20 কেজি পেঁয়াজ, এটাও তো 2000, তাই না?
পেঁয়াজ। এখনকার দামে তাই।
এখনকার দামে তাই, এখনকার দামে নেবেন, আর যখন 10,000 হবে তখনকার দামে নেবেন।
হুজুর এটা ছেঁচা পেঁয়াজ।
বলবেন যে বাদ আছে, কি কর ঠিক কিনা? কি রাজি তো সবাই? দেখি কত হলো, 3 5 আর এদিকে 2 ধরলাম 7000। আর 3000 দিলে কি খুবই বেজার হবেন আপনারা? তাহলে তো ওই যে একটা কোটা পুরে, জোরে বলেন ঠিক কিনা?
একটা কোটা বাদ আছে, 10,000 টাকা চেয়েছি, অনুরোধ করেছি এই আমাদের মা বোনদের মধ্য থেকে অথবা এই ছেলেদের মধ্য থেকে লোক যে নাই, বলবো কারে বারে, আমাকে দিতে বলছে। দেখছ কি চালাক, দেখছেন কি চালাক? হ্যাঁ, এইরকম চালাককে তো আর এক জাত ওয়াজ করে খাবো আমি এই কথা দিয়ে। কথা কি বুঝলেন? এই যে দেখেন 7,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা সহমান আলী প্রামাণিক দান করেছে 7,000 টাকা রব্বুল আলামিন। আর এই জমিদাতা আবার কি করবে? এটা তো আমারই তো দেওয়া লাগবে, কি কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দেখবেন আমার কত দেয়। আমি তো বলছি আমাকে তো দেওয়া লাগবে, ওরা বলছে ঠিক ঠিক, শ্বাসে দেখবো কত দেয়। এই কথা যা সব বলে দেবো। আমার এখানে এই যে পাশে এক ভাই আছে না, শাহজাহান ভাই, আমার কলিগ, আমার সাথে চাকরি করে, আশপাশে আছে নাকি?
আসনি।
আসেনি? শাহজাহান ভাই আসেনি?
ও শালার শালা আছে এটি, ওই লেগেছে।
কই দুলা ভাইটা আপনি দিবেন ভাই, কারণ ভাই বলেছিল আসবে, ওই ভাই অসুস্থ, তাহলে শালাই দিবে। আচ্ছা ওই ভাইয়ের জন্য দোয়া। আচ্ছা দুলা ভাই যদি অসুস্থ হয় বোনের শান্তি না কষ্ট?
কষ্ট
আর একটু জোরে বলো, শান্তি না কষ্ট?
কষ্ট।
তাহলে দুলা ভাইয়ের জন্য আপনার দান করলে ভাই, মানে ওই জায়গাতে আমি চাকরি করি তো, তাই আমি চিনি। মাশাআল্লাহ। ফেরদৌস প্রামাণিক, পিতা সৈয়দ প্রামাণিক, উত্তরপাড়া, ধান 20 কেজি, পেঁয়াজ 20 কেজি না 40 কেজি, নগদে 500 টাকা বলেন মারহাবা। হ্যাঁ, 48 কেজি পেঁয়াজ।
পাচ্ছি তাই করছি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর বলে ভালোই, ভুল শুনে তাহলে হয়। জোরে জোরে বলবেন। শোনেন, ফেরদৌস কই? ফেরদৌস ভাই কই? এটা রাখেন তো, এটা রাখেন তো।
এটা
আপনি চুপ করে আমাকে দেখছেন আর শুনছেন, আর চিন্তা করছে আমি 40 কেজি দিব, আরো যাতে 40 কেজি হুজুর চাই, ওই ধান্দাত আছেন, ঠিক কিনা? ঠিক না? আচ্ছা, ভাবির সাথে কি আপনার কোনোদিন গন্ডগোল হয়েছে? হতেই পারে। তাহলে এই আজকে যদি আপনি 20 কেজি আরো ওই যে আরো 40 কেজি দেন, জীবন আর গন্ডগোল হবে না, হবে না তো। কারণ না গ্যারান্টি না তো, হবে না যে হবে না। কারণ হওয়ার যদি এই যে হবে না এই বিষয় জানে কে? আর একটু জোরে। তাহলে এখানে এই ছাত্ররা যে দোয়া পড়বে, দোয়া আমার দোয়া নাই কবুল নাই হলো, ছাত্র দোয়া তো আল্লাহ মিস করবে না, কারণ ঠিক কিনা? অবশ্যই কবুল। 48 কেজি দেন, আপনার আছে তো নাই? 20 কেজি, জোরে বলো মারহাবা, আর জোরে বলো মারহাবা। চাল লোক নাই রে ভাই, কি করবো আর। দেখি মা বোনের 10,000 দেয় কিনা, নাকি বলেন? এটা লেখেন, এটা লেখেন, এটা লেখেন, কোনটা লেখছেন?
এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম, আপনি না আসা পর্যন্ত এটা উঠবে না এখান থেকে। আসেন না রে বাবা, একটু আসেন। কই পাচ্ছি না উনি না আক্কাস আলী, এটা এপার কাটা উনি আমাকে দেখছে আর চিন্তা করছে কি হুজুর আনছে গো।
হ্যাঁ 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 হ্যাঁ
আসেন, আপনার সাথে মুলাকাত করবো, একটু মুসাফা করবো, আসেন। আল্লাহ আলমগীর হোসেন তোমার প্রিয় বান্দা, সভাপতি, আজকের সভাপতি মানে সবার মাদ্রাসা সভাপতি, নগদে 2000 টাকা, বলেন মারহাবা।
সভাপতি নাসিলা মাদ্রাসা সভাপতি
মানে বেশি জোরে ধরছে না, কারণ 2000-এ পছন্দ হয়নি। জোরে বলো ঠিক কিনা? দেখি আছে তো আশপাশে, আছে তো খারাপ আছে ওটা।
ওটে ওটে
আরে ইয়াং লোক দিবেই তো, এটা আমি বামে রাখলাম, পরে এটা পরে। হ্যাঁ, সিদ্দিকুর রহমান আবুল কাসেম 1000 টাকা, জোরে বলেন মারহাবা। পেঁয়াজ এক মন বলো মারহাবা। আকরাব আলী উত্তরপাড়া নগদে 1000 টাকা, এই বাকিতে 2000। সিদ্দিকুর রহমান আসেন, আপনি ডর রাখলাম, যা আছে কপালে দেখা যাবে সকালে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আকরাম আলী উত্তরপাড়া বাড়ি নগদে 1000 টাকা, বাকি দেয় না যেন ফাঁকি, দান করেছে 2000। আল্লাহ তুমি হয়ে না বেজার, পার করে দাও হাসরে মাজার, জায়গা করে দাও জান্নাতের বাজার। জোরে বলেন আমিন। আল্লাহ মফিজ সর্দার ধান 20 কেজি নগদে 200 টাকা। ইয়াসিন আলী প্রাণ রব্বুল আলামিন 20 কেজি ধান, আল্লাহ তুমি মেহেরবান। আবারও ইয়াসিন আলী পিতা মৃত মেসের উদ্দিন নাকি মেহের, উত্তরপাড়া বাড়ি 20 কেজি ধান, 20 কেজি পেঁয়াজ, সরিষা 5 কেজি, পেঁয়াজের বীজ 250 গ্রাম, নগদে 200 টাকা।
হ্যাঁ মেসের মেসের মেসের
রব্বুল আলামিন কবুল করে না। সাহেরা বেগম নগদে 500 টাকা, মৃত স্বামী মৃত ছেলের জন্য দোয়া চায়। এই যে একটা মা পাওয়া গেছে ভাই, নগদে 500 টাকা দান করেছে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ও মাবুদ আল্লাহ, এই এলাকায় যারা দান করে গেল, ইহকালে পরকালে রেখো আল্লাহ ভালো, জীবনের গুনাহ মাফ করে দাও, মা বাবার গুনাহ মাফ করে দাও, দাদা দাদি নানা নানি গুনাহ মাফ করে দাও। মামুন হোসেন পিতা ইমান আলী উত্তরপাড়া বাড়ি, তার জন্য দোয়া না করে কি থাকতে পারি? জোরে বলেন ঠিক কিনা? ও রব্বুল আলামিন 400 টাকা। সাইদুর রহমান ইমান আলী নগদে 200 টাকা, সরিষা 10 কেজি মৃত ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ তুমি ভাইটাকে জান্নাতের ব্যবস্থা করে দাও। ওই জোরে বলেন আমিন। উঠে গেলে তো হবে না, আসেন টাকা দেন, হ্যাঁ উঠে আসে টাকা দেন। আলতাফ হোসেন সুখপাড়া বাড়ি নগদে 500 টাকা। এই ভুল আর করবেন না ভাই, আমাকে তুললে এখানে 8টার সময় তোলা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? 8টার সময় তুললে বুঝতে পারতেন এই ময়দানের অবস্থা কি। জোরে বলেন ঠিক কিনা? আগেই তো মনে করেন কাম শেষ হয়ে গেছে, বুঝলেন? সামনে আমার তুলবে দেখছেন, সামনে খোঁজ আছে।
গো এটি গণিত আগে 1 2 3 4 5 6 7 8 9 10।
এটা সেক্রেটারি, ক্যাশিয়ার, এটা ক্যাশিয়ার,
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ও আল্লাহ, তোমার প্রিয় বান্দা রুকাইয়া ভ্যারাইটি স্টোর, আল্লাহ
ক্যাশিয়ার। এটি ডবল
মোহাম্মদুল্লাহ সর্দার আর ওই উত্তরপাড়া থেকে নগদে 5000 টাকা। আরে দাঁড়ান দাঁড়ান, আমি তো চাপ ধরিল, কি কন ঠিক কিনা? আমার কাজই তো চাপ ধর, টিউবওয়েলে পানি কেমন উঠে, চাপ না মারলে উঠবে, জোরে বলেন ঠিক কিনা? চাপ যদি একটা ঝাঁকি দল লোক থাকা লাগবে তো। ওরে আল্লাহ আকবার, কোথায় গেল? পিছনে রাখছেন, আমার কাছে নিয়েছেন তো, কাছে আনে একটা সেলফি তুলে। এই আমার নাইমুর রহমান কই গেল? এই দেখেন 15,000 দিছে, আর 15 পাওয়া যায় কিনা দেখেন। এই যে নগদ 5,000, এইটা আবার যে 5-10 হাজার।
৫,০০০।